কে আমার গোনার টাইম নাই। আমি আমি যখন চিন্তা করি তখন আইপিএল নিয়ে চিন্তা করি।
প্রথমবার স্পোর্টস মিডিয়ার সামনে আসা একটা বক্তব্য, এক কোটি সমালোচনা। ট্রোল সামলে উঠতে না পেরে ফেসবুকে এক পোস্ট, তা নিয়ে আবারও তুলকালাম। সিলেট টাইটান্সের উপদেষ্টা ফাহিম আল চৌধুরীর এটি আসল রূপ নয়, বরং তার মানসিকতায় খুশির অশ্রু আসে অনেকের চোখে।
তোমরা শুনলে অবাক হবা, আমি যেটাতে হাত দিয়েছি সেটাই স্বর্ণ হয়ে গেছে।
এমন বক্তব্য শুনলে তাকে বেশ অহংকারী মনে হবে, তবে পরের অংশতেই তার দাবি, নিজের মায়ের দোয়ার কারণেই আজ কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছেন তিনি। সে কথায় পরে আসি, তবে সিলেটে যে তিনি বলেছিলেন টাকা পয়সা ব্যাপার না, প্রয়োজনে ব্ল্যাঙ্ক চেক দিবেন, তা যেন প্রমাণই করেছেন তিনি। প্লে অফের আগেই দলে যুক্ত করেছেন মঈন আলীকে। প্লে অফে খেলবেন আরও দুই ইংলিশ তারকা ক্রিস ওয়াকস ও স্যাম বিলিংস। আলোচনা করেছেন আরও বেশ বড় তারকাদের সাথেও। অন্তত টাকা পয়সা যে তার কাছে ব্যাপার নয়, তা তার বক্তব্যের সাথে কাজেও প্রমাণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল পরিবার জিয়া পরিবারের ঘনিষ্ঠ লোক ফাহিম আল চৌধুরী। তবে নিজেকে রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, সমাজসেবক বলেই বেশি প্রকাশ করতে চান ফাহিম। নিজের মায়ের প্রতি ভালোবাসা ও তার দোয়ায় অগাধ বিশ্বাস ফাহিমের।
মায়ের ওই যে হাঁটুগালা দিয়ে মাটিতে বসে শ্রদ্ধা করে করে দোয়া করে গেছে, তার খেদমত করার।
সিলেটের জকিগঞ্জের মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয়ে ফাহিম আল চৌধুরী ট্রাস্টের উদ্যোগে দিনব্যাপী অবসরপ্রাপ্ত শিক্ষকদের ভাতা ও শিক্ষাবৃত্তি প্রদান করেন তিনি। বর্ণাঢ্য আয়োজনে বৃত্তিপ্রাপ্ত সাতশত পঁচাত্তর জনের হাতে তুলে দেওয়া হয় শিক্ষাবৃত্তি। এছাড়া প্রথমবারের মতো ট্রাস্টের পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালে অবসরে যাওয়া জকিগঞ্জ ও কানাইঘাট উপজেলার চোদ্দ জন শিক্ষককে পেনশনের টাকাও প্রদান করা হয়। সিলেটের জকিগঞ্জ কানাইঘাট উপজেলার প্রাথমিক ও মাধ্যমিক তিনশো বিয়াল্লিশটি স্কুলের এসব শিক্ষার্থী ও অবসরে যাওয়া শিক্ষকদের বৃত্তি ও অবসর ভাতা তুলে দেন ট্রাস্টের প্রতিষ্ঠাতা, শিক্ষানুরাগী ও বিপিএল সিলেট টিমের উপদেষ্টা ফাহিম আল চৌধুরী। আর সেই অনুষ্ঠানের বক্তব্য ভাইরাল হওয়ায় প্রশংসায় ভাসছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।